গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি স্কুল থেকে আসছি মাত্র, এখন বাজে হচ্ছে দুইটা বেজে ত্রিশ মিনিট সামথিং। এখন আমার আম্মু এই দুপুরবেলা কি করতেছে আপনাদেরকে দেখাই, চলুন।
চলুন।
এই যে আম্মু, কি করতেছো তুমি?
আম্মু লাড্ডু তৈরি করছি আজকে। অনেকদিন যাবৎ খুব লাড্ডু খেতে মন চাচ্ছে, কিন্তু আমি বাহিরের লাড্ডু খেতে পারি না, তাই বাসায় তৈরি করছি। এর আগেও তৈরি করেছিলাম না, তো ওটা থেকে এবার একটু ডিফারেন্ট।
হুম হুম
এবারের সাথে আমি এই যে নারিকেলও দিয়েছি অনেকগুলো, এখন তৈরি করব। এখানে নারিকেল, দুধ, ঘি, বাদাম, কিশমিশ এগুলো দিয়েছি।
ও আচ্ছা, যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেছিলেন ওখানে দেখতে পারবেন আমরা হচ্ছে আগেরবার লাল কালার লাল কালার ফুড কালার দিয়ে হচ্ছে আমরা লাড্ডু বানিয়েছিলাম, আর এবার হচ্ছে আমরা একদম অরিজিনাল লাড্ডুর কালারটা দিয়ে বানাচ্ছি। আর এটার মধ্যে হচ্ছে আগের থেকে উপকরণ আরো বেশি দেয়া।
এই যে এখন গরম গরম থাকতেই কিন্তু লাড্ডুটা তৈরি করতে হবে। আমি আবার উপরে নারিকেল দিয়ে এই যে এরকম করে নারিকেল দিয়ে তারপরে লাড্ডুটা তৈরি করে নিচ্ছি। এটা দেখতে অনেক সুন্দর আর খেতেও ভীষণ মজা হবে।
এই যে ভাইয়া, তুমি কি করছো?
পলিথিন দিয়ে খেলা করি।
হুম, আজকে কিন্তু গাইজ আমরা কোনো হচ্ছে রেসিপি দিচ্ছি না, আজকে হচ্ছে আমাদের এমনি একটা ডে ব্লগ দিচ্ছি। ওই ওই সোনামণি, এটা অন্য হুজুর। এই যে গাইজ আমাদের নারিকেলের লাড্ডু বানানো হয়ে গেছে। এবার আমরা এগুলোকে মিল্ক পাউডারের মধ্যে ডিপ করে নিব।
এই যে অনেকগুলো লাড্ডু কিন্তু তৈরি করা হয়েছে। এখন এই যে এখানে একটু হচ্ছে পাউডার দুধের মধ্যে এভাবে এই করে নিলে লাড্ডুটা খেতে আর দেখতেও ভীষণ মজা লাগে। এই যে
গাইজ আমাদের বাসায় একটা পার্স বিড়াল আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা আমরা নতুন নিয়ে এসেছি, একদম ব্র্যান্ড নিউ। হাই বলো মিরাজ।
খাই।
এই যে আমার কিন্তু লাড্ডু লাড্ডু বানানো তৈরি করা হয়ে গিয়েছে। এখন মিনহা খেয়ে বলবে কেমন হয়েছে লাড্ডুগুলো। একটা হচ্ছে যে মিল্ক পাউডারে দিয়ে হচ্ছে ডেকোরেশন করা, আর একটা হচ্ছে গিয়ে নারিকেলের। তো দুটো দুটোই কেমন হয়েছে মিনহা আপনাদেরকে জানাবে।
গাইজ দেখেন দেখতে কতটা কিউট হয়েছে, আর একদম এক্স্যাক্টলি বাহিরের মতো হয়েছে, একদম বাহিরের মতো হয়েছে, খুবই মজা।
ভিতরটা দেখাও। এবার হচ্ছে মিল্ক পাউডার একটা
এবার হচ্ছে মিল্ক পাউডারটা,
কতগুলা হইতেছে।
<laughs> কতগুলো খাচ্ছে।
এটার আর এটার টেস্টের মধ্যে অনেক ডিফারেন্স আছে, কারণ হচ্ছে এটা বাহিরের মিল্ক পাউডারের টেস্টটা প্রথমে হচ্ছে একদম মুখে গিয়ে হিট করতেছে, এই জন্য এটা আরো বেশি মজা লাগতেছে।
তুমি খাবে? খাও, একটু খাও। তুমিও খেয়ে বলো কেমন হয়েছে।
কেমন হয়েছে? চলে গেছে।